আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আত্মগোপনে থাকা মেজর জিয়াউলের সাক্ষাৎকার, ইন্ডিয়ান এয়ারফোর্স রেডি, সাবধানে কথা বলো। পিলখানা হত্যাকাণ্ডের ভারত জড়িত ছিল তা ঘটনার কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যায়। যেসব অফিসার বেঁচে ফিরেছিলেন তাদের পরিবারের সদস্যরা ও ছেচল্লিশ ব্রিগেড সহ অন্যান্য ব্রিগেডে যেসব অফিসার পরে রিকভারি অপশনে গিয়েছিলেন তারা এসব বিষয়ে পরবর্তী সময় অনেক তথ্য প্রকাশ করেছেন। সেদিন সেনাকুঞ্জে শেখ হাসিনার সঙ্গে মিটিংয়েই একাধিক সিনিয়র অফিসার বিক্ষুব্ধ জুনিয়রদের ধমক দিয়ে চুপ থাকতে হুকুম দেন। এ সময় হুমকি দিয়ে বিক্ষুব্ধদের উদ্দেশ্যে বলা হয়, আক্রমণের জন্য ইন্ডিয়ান এয়ারফোর্স রেডি আছে, সাবধানে কথা বলো। পিলখানা ম্যাসাকারের পর ভারত শেখ হাসিনাকে রেস্কিউ মিশনের প্রস্তুতি নিয়ে রেখেছিল। এরপর জানাবো, বাংলাদেশের রাষ্ট্রদূতকে পাল্টা তলবের বিষয় ব্যাখ্যা দিল নয়াদিল্লি। সীমান্তের উত্তেজনা নিয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাইকমিশন নুরুল ইসলামকে তলব করার ঘটনার ব্যাখ্যা দিয়েছে। জানাবো, মন্ত্রী হিসেবে টিউলিপ সিদ্দিকের দিন শেষ, ফাইন্যান্সিয়াল টাইমস। দুর্নীতির অভিযোগে প্রশ্নবিদ্ধ যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক দল ও দলের বাইরে থেকে তিনি পদত্যাগের চাপে পড়েছেন। এই পরিস্থিতিতে তিনি পদত্যাগ না করলেও তাকে বরখাস্ত করা হতে পারে বলে আভাস পাওয়া যাচ্ছে। এদিকে চাঁদা আদায়ের অভিযোগ, যুবদল নেতা বহিষ্কার। নওগাঁ রানীগড়ে প্রবাস ফেরত এক যুবককে বাড়ি থেকে ধরে নিয়ে মারধর এবং দুই লক্ষ টাকা চাঁদা আদায়ের অভিযোগে একডালা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন বত্রিশকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এদিকে চুরি করা গরু নিয়ে নেতাকর্মীদের ভুরিভোজ, সেই বিএনপি নেতা বহিষ্কার। জামালপুরে চুরি করা গরু দিয়ে নেতাকর্মী সহ সকল এলাকাবাসীকে নিয়ে ভুরিভোজ করার আয়োজন করে বিএনপি নেতা মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীকে প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করেছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো, এলপি গ্যাসে সাড়ে সাত শতাংশ কর অব্যাহতি। উৎপাদন পর্যায়ে এলপি গ্যাসে সাড়ে সাত শতাংশের অতিরিক্ত মূল্য সংযোজন কর অব্যাহতি প্রদান করা হয়েছে। সোমবার তেরোই জানুয়ারি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এক বিশেষ আদেশে সব তথ্য জানানো হয়েছে। আদেশে বলা হয়েছে, বর্তমানে এলপি গ্যাস বাসাবাড়িতে রান্নার জ্বালানি, অটো গ্যাস স্টেশন, যানবাহনের জ্বালানি এবং বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে জ্বালানি হিসেবে ব্যবহার হয়ে থাকে এবং বর্তমান গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি কর্তৃক সরবরাহকৃত প্রাকৃতিক গ্যাস অপ্রতুল হওয়ার কারণে গার্মেন্টস, বিভিন্ন প্রকার শিল্প কারখানায় এলপি গ্যাসের চাহিদা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আত্মগোপনে থাকা মেজর জিয়াউলের সাক্ষাৎকার, ইন্ডিয়ান এয়ারফোর্স রেডি, সাবধানে কথা বলো। পিলখানা হত্যাকাণ্ডের ভারত জড়িত ছিল তা ঘটনার কয়দিনের মধ্যেই পরিষ্কার হয়ে যায়। যেসব অফিসার বেঁচে ফিরছিলেন তাদের পরিবারের সদস্য ও ছেচল্লিশ ব্রিগেড সহ অন্যান্য ব্রিগেডের যেসব অফিসার পরে রিকভারি অপারেশনে গিয়েছিলেন তারা এসব বিষয়ে পরবর্তী সময়ে অনেক তথ্য প্রকাশ করেছেন। সেদিন সেনাকুঞ্জে শেখ হাসিনার সঙ্গে মিটিংয়েই একাধিক সিনিয়র অফিসার সংক্ষুব্ধ জুনিয়রদের ধমক দিয়ে চুপ থাকতে হুকুম দেন। এ সময় হুমকি দিয়ে সংক্ষুব্ধদের উদ্দেশ্যে বলা হয়, আক্রমণের জন্য ইন্ডিয়ান এয়ারফোর্স রেডি রয়েছে, সাবধানে কথা বলো। পিলখানার ম্যাসাকারের পর ভারত শেখ হাসিনাকে রেস্কিউ মিশনের প্রস্তুতি নিয়ে রেখেছিল। পরে ওই দিন বিক্ষুব্ধ সেনাদের কাউকে কাউকে ইস্তফা দিতে বাধ্য করা হয়, আবার কাউকে দেয়া হয় বাধ্যতামূলক অবসর, কাউকে কাউকে নির্যাতন করা হয়েছিল। পিলখানা হত্যাকাণ্ডের পর bangladesh এ ভারতের আধিপত্য জেঁকে বসে। ছত্রিশে জুলাইয়ের পর আধিপত্যবাদের এই শৃঙ্খল ভেঙে পড়ে গেছে। সম্প্রতি আত্মগোপনে থাকা অবস্থায় আমার দেশের সঙ্গে জুমে সংযুক্ত হয়ে এক সাক্ষাৎকারে সব কথা বলেছেন সেনা কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক, যিনি মেজর জিয়া নামেই বেশি পরিচিত। দু হাজার বারো সালে জানুয়ারিতে তার নামটি উঠে আসে গণমাধ্যমে। ফ্যাসিবাদী সরকারের বয়ান এবং আওয়ামী লীগের প্রচারণা অনুযায়ী জিয়াউল হক হলেন দুর্ধর্ষ একজন ভয়ঙ্কর জঙ্গি। দু হাজার বারো সালে নয় জানুয়ারি সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসাররা এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন তারা এক অভ্যুত্থান ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছে। কথিত সেই অভ্যুত্থানের সঙ্গেও উঠে আসে জিয়ার নাম। কখনো তাকে বলা হয়েছে নিষিদ্ধ হিজবুত তাহরির নেতা, আবারও কখনো বলা হয়েছে কথিত আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যদের সামরিক ট্রেনিং দাতা তিনি। দেশের সরকারি বাহিনীগুলোকে দিয়ে জঙ্গি নাটক সাজিয়ে চলত প্রচারণা। মেজর জিয়াউল ট্রেনিং দিয়েছেন এইসব নেতাদের নাকি। এক পর্যায়ে জিয়াউলকে ধরিয়ে দিতে পারলে চল্লিশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জিয়াউল হক সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার মোস্তফাপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ জিল্লুর হক একজন ব্যবসায়ী। bangladesh সেনাবাহিনী একাডেমির একচল্লিশতম দীর্ঘ কোর্সের মাধ্যমে bangladesh সেনাবাহিনীতে যোগদান করেন জিয়াউল। অথচ শেখ হাসিনা তাকেই জঙ্গি বানিয়ে ছাড়ল। এখন শেখ হাসিনা পালিয়ে যাবার পর তিনি আত্মগোপনে থেকে মুখ খুলেছেন। কিভাবে পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল এ বিষয়ে তিনি বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরেছেন।
bangladesh এর দূতকে পাল্টা তলবের বিষয়ে ব্যাখ্যা দিল দিল্লি। সীমান্তে উত্তেজনা নিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা চব্বিশ ঘন্টার মধ্যেই দিল্লিতে bangladesh এর ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার তেরোই জানুয়ারি পরে তলবের ব্যাখ্যা দিয়ে এক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেড়া নির্মাণ সহ সীমান্তে নিরাপত্তার বিষয়ে জানানো হয়েছে যে দুই সরকারের মধ্যে এবং বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ ও বর্ডার গার্ড অব bangladesh বিজিবির মধ্যে হওয়া সব প্রোটোকল চুক্তি মেনেছে ভারত। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আন্তঃসীমা অপরাধ কর্মকাণ্ড, চোরাচালান, অপরাধীদের চলাচল এবং মানব পাচার চ্যালেঞ্জকে কার্যকরভাবে মোকাবেলার মাধ্যমে অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিতের প্রতিশ্রুতি ভারত পুনর্ব্যক্ত করেছে। সীমান্তে নিরাপত্তার জন্যই কাঁটাতারের বেড়া নির্মাণে বাতি লাগানো, টেকনিক্যাল ডিভাইস স্থাপন এবং গরুর বেড়ার মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতের প্রত্যাশা, bangladesh দ্বারা আগের সব সমঝোতা বাস্তবায়িত এবং আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলার একটি সহযোগিতামূলক পদক্ষেপ থাকবে। মন্ত্রী হিসেবে টিউলিপ সিদ্দিকের দিন শেষ, ফাইন্যান্সিয়াল টাইমস। দুর্নীতির অভিযোগে প্রশ্নবিদ্ধ যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক দল ও দলের বাইরে থেকে তিনি পদত্যাগের চাপে রয়েছেন। এই পরিস্থিতিতে তিনি পদত্যাগ না করলেও তাকে বরখাস্ত করা হতে পারে বলে আভাস পাওয়া যাচ্ছে। ব্রিটিশ পত্রিকা ফাইন্যান্সিয়াল টাইমস বলেছে, হয়তো ট্রেজারি মন্ত্রী হিসেবে টিউলিপ সিদ্দিকের দিন শেষ হতে চলেছে। টিউলিপ সিদ্দিক bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। দীর্ঘ সময় ধরে তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন এবং লেবার পার্টির রাজনীতি করছেন। তবে সম্প্রতি bangladesh এ দুর্নীতি তদন্তে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে নাম জড়িয়েছে তারও। অভিযোগ উঠেছে, খালা শেখ হাসিনা এবং bangladesh এর প্রধানমন্ত্রী থাকাকালে তার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে বিনামূল্যে সম্পত্তি গ্রহণ করেছে টিউলিপ। বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ প্রকাশ করে দাবি করা হয়, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট পেয়েছে টিউলিপ। এছাড়াও bangladesh এর অবকাঠামোগত ব্যয় থেকে শেখ হাসিনার পরিবার তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগের তদন্তে টিউলিপের নাম উঠে এসেছে। দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট এসব অভিযোগ প্রকাশ্যে আসার পর চাপের মুখে পড়েছে টিউলিপ। অনেকেই মনে করছে যুক্তরাজ্যে টিউলিপের রাজনৈতিক ক্যারিয়ার হয়তো এখানেই শেষ। টিউলিপ সিদ্দিককে নিয়ে সোমবার তেরোই জানুয়ারি একটি বিশ্লেষণ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস। সেখানে বলা হয়েছে, টিউলিপ এখনও পদে থাকার কারণ হল বিরোধী দল স্টারমারের জন্য তার বন্ধু এবং মিত্রদের সরকারের ধরে রাখার বিরুদ্ধে এখন পর্যন্ত খুব একটা চাপ সৃষ্টি করেনি। তারা টিউলিপের বিষয়টি গুরুত্বের সঙ্গে নিতে দেরি করেছে। তবে বিরোধী দল সুযোগটি এখন বুঝতে পেরেছে। বিরোধী দলের প্রধান কেমি ব্যাডেনক শনিবার রাতে টিউলিপকে বরখাস্তর জন্য কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন। এর ফলে এখন আর টিউলিপ হয়তো তার পদ থেকে বরখাস্ত হচ্ছেন অল্প কিছুদিনের মধ্যেই। চাঁদা আদায়ে অভিযোগ যুবদল নেতা বহিষ্কার। নওগাঁর রানীগড়ে প্রবাস ফেরত এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে মারধর করে দুই লক্ষ টাকা চাঁদা আদায়ের অভিযোগ একডালা ইউনিয়ন যুবদল এর যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন বত্রিশকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। রোববার বারোই জানুয়ারি জেলা যুবদল তাকে প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করে। বহিষ্কৃত নেতা ইমরান হোসেন উপজেলার চকারপুকুর গ্রামের মৃত সোলেমান সর্দারের ছেলে। জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোস্তাকিম আহমেদ নিপু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোস্তাকিম আহমেদ নিপু বলেছেন, কোনো নেতার কোনো ধরনের অপকর্মের দায়িত্ব দল আর নেবে না। তাই চাঁদাবাজদের চাঁদাবাজির অভিযোগ থাকায় সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে ইমরানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী আলমগীরের বাবা মেজবা বাদী হয়ে শনিবার এগারোই জানুয়ারি রাতে ইমরানকে প্রধান আসামি করে পাঁচজন এজাহারনামী ও চারজন অজ্ঞাতনামা আসামি করে অপহরণ, চাঁদাবাজি এবং চাঁদা আদায় আইনে থানায় মামলা দায়ের করেছেন।